আমরা অনেকটা এগিয়ে গেছি। আমরা অলরেডি দুটো অ্যাস্ট্রোটার্ফ জোগাড় করেছি সিএবির মাধ্যমে, সিএবি দিয়েছে আমাদেরকে। আমাদের যে পরিকাঠামো আছে অনেক জেলার থেকে অনেক ভালো, এবং আমাদের যে ইনডোর যেটা আছে, যেখানে ক্রিকেট কোচিং ক্যাম্পটা হবে, সেইখানে যদি পঞ্চাশ বাই পঞ্চাশ আমরা করি তাহলে আমাদের চারটা অ্যাস্ট্রোটার্ফ আমরা ধরবে। তা আমরা চেষ্টা করছি যদি একবারে আমরা করতে পারি তাহলে আমাদের জেলার পক্ষে ভালো, আমাদের ছেলে মেয়েগুলো ভালো ট্রেনিং পাবে। এবং বর্ষার সময় সুবিধাটা এখানেই যে বর্ষার সময় মাঠ ভেজা থাকে, মাঠে খেলা যায় না, তখন এই অ্যাস্ট্রোটার্ফে আমরা প্র্যাকটিস করতে পারবো। বা আমরা বাইরে থেকে যখন আমরা কোচ নিয়ে এসি, নো কোচ যখন আমাদেরকে এখানে ছেলে মেয়েদের শেখায়, বৃষ্টির মাধ্যমে, বৃষ্টি হলে তো মাঠে নামতে পারবে না, তখন আমরা এখানে শেখাতে পারবো। বা নাইটে আমাদের একটা চিন্তাভাবনা আছে, নাইটে যদি প্র্যাকটিস করানো যায় তাহলে আমরা।
এই অ্যাস্ট্রোটার্ফ জিনিসটা কি একটু?
অ্যাস্ট্রোটার্ফটা হচ্ছে আমরা যেরকম আগে ম্যাটে খেলা হতো, মাঠের মধ্যে যেখানে ম্যাট পাতা হতো, সেই ম্যাটটার পরিবর্তে টার্ফ বানানো হয় ঘাস দিয়ে, যেটা অরিজিনাল মাটির সঙ্গে টার্ফ বানানো হয়। সেই টার্ফটা এখানে কেমিক্যাল সিনথেটিক একটা টার্ফ, যার মধ্যে বলের স্পিড ফিড সব ঠিক থাকবে, যার মাধ্যমে যদি কোনো প্লেয়ার এখানে প্র্যাকটিস করে মাঠের যে বলের স্পিডটা, যে গতিটা, সেইটা সমানভাবে পাবে।
সিএবি থেকে কি কোনো সবুজ সংকেত পেয়েছে?
হ্যাঁ, সিএবিতে আমরা কথা বলেছি যে ওনাদের মাধ্যমে যে অ্যাস্ট্রোটার্ফটা যদি আমরা পাই, উপরে কভারটা, সেই কভারটা হলে আমরা চারটে করতে পারবো।
বালুরঘাট স্টেডিয়ামের ইনডোর ক্রিকেট কোচিং সেন্টারে বসতে চলেছে astroturf. Cricket association of বেঙ্গলের কাছে এই উন্নতমানের টার্ফ চেয়ে আবেদন করেছিল দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা। টার্ফ পাওয়ার ক্ষেত্রে ইতিমধ্যেই সবুজ সংকেত মিলেছে বলে জানান দক্ষিণ দিনাজপুর ডিএসএর সম্পাদক অমিতাভ ঘোষ। জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে রয়েছে বালুরঘাট স্টেডিয়াম, যেটি আগে ফুটবল গ্রাউন্ড ছিল, কিন্তু বর্তমানে তা ক্রিকেট খেলার উপযোগী করে গড়ে তোলা হয়েছে, যেখানে যত্ন সহকারে পিচে জল দেওয়া থেকে শুরু করে ঘাসের পরিচর্যা করা হয়। কিন্তু এখানে নেট প্র্যাকটিসের জন্য আগে কোনো জায়গা ছিল না। পরে সংস্থার উদ্যোগে গ্যালারির পেছনে তৈরি করা হয়েছে ক্রিকেট প্র্যাকটিসের জন্য ইনডোর স্টেডিয়াম, যার নাম দেওয়া হয়েছে Jagmohan Dalmiya indoor cricket coaching centre. সেখানে কংক্রিটের ঢালাইয়ের উপরে অ্যাস্ট্রোটার্ফ বসবে। ইতিমধ্যে সেখানে প্রতিটি পিচ ভাগ করে নেট লাগানো হয়েছে এবং চারদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এই টার্ফ বসলে জেলার ক্রিকেটের মান উন্নয়ন হবে বলেই আশাবাদী ক্রীড়ামহল। বালুরঘাট থেকে পঙ্কজ মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।